পৃথিবীতে অসংখ্য রহস্যময় ঘটনা ঘটে প্রতিদিন। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, আবার অনেক রহস্যের কোনো সমাধান পাওয়া যায় না। কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায়। মারি এমপ্রেস ছিলেন নির্বাক যুগের চলচ্চিত্রের বিখ্যাত অভিনেত্রী। ছবির দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী বলে ডাকা হতো তাকে। এছাড়াও তিনি ছিলেন জনপ্রিয় গায়িকা ও নৃত্যশিল্পী। তার জন্ম আঠারোশো চুরাশি সালের ছাব্বিশে মার্চ ইংল্যান্ডের বার্মিংহামে। সামুদ্রিক জাহাজ এস এস অর্জুনা এও উঠেছিলেন অ্যাটলান্টিক পাড়ি দেবেন বলে। সেই তিনি কি না হাজারো যাত্রী ও নাবিকের মাঝ থেকে উধাও হয়ে গেলেন। কেউ কিছু টেরও পেল না। ঘটনাটি উনিশশো উনিশ সালের সাতাশ অক্টোবরের। সেদিন ছিল সোমবার। আমেরিকার নিউ ইয়র্ক সিটির কানার্ড লাইন জেটিতে নোঙর করল অর্জুনা। অ্যাটলান্টিক মহাসাগর পাড়ি দিতে জাহাজটি সেবারের যাত্রা শুরু করেছিল এগারো দিন আগে ইংল্যান্ডের লিভারপুল থেকে। নিউ ইয়র্কে পৌঁছানোর আগে কানাডার নোভা স্কটিয়া রাজ্যের হ্যালিফ্যাক্সে ফেলেছিল নোঙর। ভিআইপি, সাধারণ যাত্রী ও অভিবাসীতে ভরা জাহাজটিতে সবচেয়ে আলোচিত যাত্রী ছিলেন পঁয়ত্রিশ বছর বয়সী মারি এমপ্রেস। কিন্তু নিউ ইয়র্ক এসে দেখা গেল যাত্রীদের সবাই আছেন, শুধু তিনি ছাড়া। একবার দুইবার নয়, তিনবার তন্ন তন্ন করে খোঁজা হলো পুরো জাহাজ। না, কোথাও নেই মারি। বিনোদন দুনিয়ায় সাড়া পড়ে গেল। এত মানুষের মাঝখানে তিনি কখন কিভাবে কোথায় উধাও হয়ে গেলেন, সেই অনুসন্ধানে ঘাম সরাতে থাকলেন জাদলেন গোয়েন্দারা। ফলাফল শূন্য। একশো বছর পেরিয়ে গেলেও তার এভাবে চিরতরে হারিয়ে যাওয়ার ঘটনাটি এখনও রহস্যই রয়ে গেছে।